এটা আমাদের গ্রামের রাস্তা, সবুজ ঘেরা মাঠ, অনেক সুন্দর। বন্ধুরা, কেমন লাগছে? এই যে আমার পিচ্চি, মানে আল্লাহ আমাকে, তার মানে মরা গাছে তাজা ফুল, তার মানে আমি একটা মরা, আমাকে একটা খুব সুন্দর একটা ফুল দিয়েছে আমার পিচ্চি। আর পিচ্চির জন্য সবাই দোয়া করবেন। কাজে কর্ম ব্যস্ত থাকি তো, পিচ্চিক নিয়ে ঘোরার সময় হয় না। আজকে বিকেলবেলা একটু সময় পেলাম, আর পিচ্চিটাকে নিয়ে ঘুরলাম। এবং আমার পিচ্চি আমাকে পেলে খাওয়া দাওয়া সব ছেড়ে দেয়। সবাই ভালো থাকবেন, আমার পিচ্চির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।